তো বন্ধুরা, বহুদিন পরে আমার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে মোটামুটি। তো মোটামুটি সকাল থেকে নৌকোটা আমরা এখানে নিয়েছি, সেটা দেখাতে পারিনি, মানে অনেকটা ব্যস্ত ছিলাম, ভোরবেলায় নিয়ে চলে এসেছি, মানে লোকজন জোগাড় যন্ত্র করা হচ্ছিল। মোটামুটি আমরা নৌকোটা নদীর পাড়ে নিয়ে চলে এসেছি, মানে একটা চিন্তা মোটামুটি গেছে, এখন একটাই কাজ আছে আমাদের, আলকাতরা করা আজকে। তো তাই তো বড় ভাই, তো প্রথমে ভিতরটাকে আলকাতরা দিতে হবে, আর ভিতরে আলকাতরা দিয়ে অনেক কাজ আছে এখনো, তাই না?
হ্যাঁ, তারপরে ভাই হ্যাঁ,
এই পুটিং, এই যে যত জলের গোড়া আছে, এই যে বড় বড় খাদ হয়ে আছে, এগুলো পুটিং করতে হবে, পুটিং করে।
এগুলো সব বন্ধ করতে হবে পরে পুটিং। এক কোট আলকাতরা দেওয়ার পরেই হবে।
হ্যাঁ বড় ভাই, এর ভিতরটা আগে একটু ভালো করে মুছে নিতে হবে বুঝলে, আরেকবার দিয়ে আলকাতরা দেওয়া শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন রিল্যাক্সে কাজ করো, যাওয়া যাবে দুপুরের পর, রাত্রিও থাকবে। কি বললাম বুঝতে পারছো? বন্ধুরা, এবার আলকাতরা দিতে হবে তো একটু হাতে তেল মাখিয়ে নিয়ে না, এ জিনিস তো পুরো আঠা ছাড়ে না। এ বড় ভাই, একটু আলকাতরা হাতে তেল মাখিয়ে নিস, না কিন্তু ছাড়বে না পরে আর।
হ্যাঁ, ঠিক আছে, দাও একটু তেল দিয়ে দাও। শুনে লাগ দিবে না তো?
যুদ্ধে যুদ্ধে
যুদ্ধকালীন পরিস্থিতিতে রং ফং করে কমপ্লিট করতে হবে তাহলে, আর দেরি করার সময় নেই, অনেকটা দেরি।
অনেক দিন হয়ে গেছে।
ভাই এই তেলটা কেন দিলাম বলো দি? এই তেলটা না দিলেই তো আলকাতরা লাগালি চামড়া উঠে যাবে হাতে, ওই জন্য হাতে একটু নারকেল তেল দিয়ে নিচ্ছি।
এ বড় ভাই একটু ঢাল, এ বড় ভাই একটু ঢাল।
হ্যাঁ দেখ তেল মাখানো হয়ে গেছে।
তো বহু স্বপ্নের বল।
হ্যাঁ এই ছিদ্রটা ছোট হয়ে গেছে নাকি ভাই একটু?
নাকি? হ্যাঁ, ফুটিং মারতেছিস তেল।
সামনে বন্ধুরা, মোটামুটি এই শুরু আমাদের কাজ বাজ।
এ চা খাবি তো দে, পয়সা দে।
হ্যাঁ চা বল,
কটা নিয়ে আসবো, বড় ভাই চাই তো রয়েছে তো।
হ্যাঁ চা চা বল, চা বল।
তুই খাবি?
হ্যাঁ চা, আমার তোরা কজন?
আমি আর তারও কাজ করবি।
তাহলে তোমরা দুজন আর আমরা তিনজন, পাঁচটা বলো। লাল চা খাবো কিন্তু, তোমরা কি খাবা? তোমরা তাহলে লাল চা বলো।
চা খাওয়া তুমি খাও না,
আরে দেখিস,
মামা করে দাও, মারে ডাকি তাই দিও, কিন্তু যা করো মারে ডাকি করো।
হ্যাঁ অনেক কষ্টের পর
মা নিয়ে আসছে এই পৃথিবীতে, এখন মা ছাড়া কোনো কিছু নেই আমার।
কত লাথি ঝাঁটা খাইছি মানুষের, কত লোকের।
ওগুলো হবে মানুষ জীবনে ওইটুক না হলে।
ঠিক
ভাই মাথাটাও দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ বড় ভাই, এ গরম করে নিলে মনে হয় ভালো হইতো, গাঢ় হয়ে।
তাহলে তো একটু উনুনে আগুন ধরাতে হবে।
পরের বার আসে দিতে হবে, এই মানে এইবারে দিলি বাড়া, পরের বার দিতে হবে, পুটিং দিতে হবে, খুব গায়ে মধ্যে উপরে দুটো মাছ দিস তো।
দেখতে পাচ্ছি মাথায় ঢুকে ভালো করে আলগা গুছিয়ে নাও ভালো করে, অনেক কষ্টের ফল।
তোমারে দেখলি এরা যে কি কয়, পান্তা ভাতগুলো দিয়ে দাও, খাই চল যা।
এ ভাই চারজন হয়েছে, চারজন। এই এই সব ভুমলু ভমলা, এই তুই সর, তুই সর, গুঁতো খাইয়ে মরে যাবি নি, গুঁতো খাইয়ে মরে যাবি নি। মোটামুটি আমরা তো আলকাতরা টালকাতরা দিয়ে এসছি, আর এসে বাড়ি একটু রেস্ট নিচ্ছি। আর ঘুম দিয়ে উঠে দেখি আমাদের চারজন সদস্য বেড়ে গেছে। ওই ভালো খবর। হ্যাঁ বুড়ি, বুড়ি রে, বুড়ি চারজন সদস্য হয়ে গেছে, চারজন।
জমি চাষ এখন কি করবে, জমি করার দেরি আছে না চাষে।
চলো এইটা পাঠাবি। এ হাঁটছি বড় ভাই।
হ্যাঁ একটা দিয়ে
হ্যাঁ বড় ভাই নাতি পুতি হয়েছে, বড় ভাই নাতি পুতি হয়েছে।
বাচ্চা আছে, মানে বাচ্চা চারজন হয়েছে, চারজন।
চারজন।
দুটো ছাগলে ছটা বাচ্চা এখন, এখনো আটটা বাচ্চা দেবে এখন।
বাহ, দেখ ওর মা খাচ্ছে দেখো।
আটটা ছাগল টোটাল এখনো বাচ্চা দিতে।
তুই খাই নে, এই তুই তোমার ছোট ছোট কি বড় কথা, খুব খাচ্ছে না, কি জ্বালাতন করছে। তাহলে মুখেই নিচ্ছে না ঠিকভাবে, কি চালাক। আর সবসময় ধরি না, ধরে ধরে চালাক হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, সোনালি ধানের ভিতরে আমাদের ধান তো পেকে গেছে, এখনো কাটা হয়নি। সোনালি ধানের ভিতরে পড়তি বেলায় মাছ ধরছি। আর পাখির তো এখন আমাদের পুরো কলরব, ওদের খুব আনন্দ এখন। চারিদিকে ধান উঠে গেছে না,
গা
মুড়ি নিয়ে এসো।
বাবা, তাহলে বাবা চলে যাচ্ছ? সকাল সকাল আসো।
বাবার ডিউটি শুরু হয়ে গেছে।
তাই তো করছি, চাকরি একটা দিয়ে দিলি সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, দেখে আসো তুমি।
বড় ভাই নাতি বুদ্ধি হয়েছে।
তোর হয়নি, তোর হয়নি, তুই দাদাই
ছাগলের বাচ্চা হয়েছে, সোজা
না না, বড় ভাই নাতি বুদ্ধি হয়েছে।
করছিস, তোর তো হয়েছে, তোর দুটো, তোর দুটো, দাদার দুটো।
চারটে বাচ্চা, দুটো ছাগলের পাঁচটা বাচ্চা। ভাই সারাদিন তো সকাল থেকে সেই নৌকো নিয়ে লোকজন টাকি এক জায়গায় করে নৌকো নিয়ে আলকাতরা টালকাতরা দিলাম, তা বাড়ি এসে একটুখানি ওই মায়ের হাতে রান্না খাওয়া বলে একটু জোগাড় যন্ত্র করেছি। তো ভাই এই গরম জল বসাইছে কেবল বাজার টাজার করে। তো দেখি ভাই কি রান্না বান্নার প্ল্যান করতেছে আজকে। কি খাওয়া বাড়ি
কি খাবো? মুরগি খাবো, মুরগি নিয়েছি বাজার থেকে।
কি হবে? তো কি হবে সেটা আইটেমটা কি একটু বলো।
কি হবে এখন তোমরা জানো, আমি কি করে খাবো?
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
তুলে দিচ্ছি আলু ভাজা, বুঝলি? আলু ভাজা তুলে দিচ্ছি কিন্তু।
দেখতে পাচ্ছ
হ্যাঁ, ও দেখতে পেলে আমি সব দেখতে পাই।
আমাকে ভিআইপি লাইট তো।
হ্যাঁ, মুডটা ভালো হয়েছে।
হুম হুম।
হাসতেছিস কেন তোরা? শীতের সময় তো আগুন পোয়ায় পোয়ায় রান্না করার বেশ মজা আলাদা, পিকনিক পিকনিক করে, তাই না? রান্না করে না মা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিই।
রোজ তো মাংস মাখাই দিই, আজকে মাংস না মাখাই দেবো, পেঁয়াজ আদা রসুন ভাজা করে। বুঝলে? রসুন পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা করে নিই, নিয়ে তারপর মাংস দিয়ে কষাবো।
ওমা, রান্না করতেছেন?
হ্যাঁ
যে মাংস টাংস কাটা রেডি না?
হ্যাঁ,
হ্যাঁ, করো। তা কি রান্না হচ্ছে পরে জানবো নাকি? কি খাওয়া হবে আগে রান্না হয়ে যাক তারপর।
পরে জানবা কেন, এখনই জানো। মাংস কষাবো, ঝোল করবো না আজকে, বুঝলে? হ্যাঁ, মনে আসতেছে না তো কি করবো। আলু দিয়ে দিই, উল্টো পাল্টা একটু একটু রান্না হচ্ছে। এইবার হলুদ আর আগে লবণ দিচ্ছি, বেশি দেবো না, জিরের গুঁড়োটা বেশি বাটি নিয়ে দিয়ে ছিল না আমি।
আবার আদাটা দিয়ে দিচ্ছি। গলে যাবে। টমেটো। ও এতটুকু লঙ্কা লাগবে, এবার চিল্লাম ভালোই কালার আছে দেখে কেন দেবো 3-4 চামচ মতো। খেতে পারলে আমি দিতে, এবার ঝাল ঝাল খেতে চেয়েছি। এইবার ঢাকা দিন। হোক, আস্তে আস্তে দমে।
ভাই মা মাংস কষা রান দিচ্ছে আজকে, মাংস কষা দিয়ে সলিড করে ভাত খাই নেবো, বুঝলি তো? দারুণ হয়েছে কিন্তু।
এদিকে দেখ বসি, এদিকে দেখ বসি কিরম লাগবে।
হয়নি আরটা
ও নিচে একটা নিতে নিতে তোরা 3 দিন নিচ্ছিস, তা কি হবে?
বিপদ ছিল ওসব হয়নি, ভালো
গরম মশলা বেশি করে কাটা হয়নি।
আমার তো পিকনিক চাটিয়ে খাচ্ছি ভাই, চাটিয়ে খাচ্ছি মার প্লেট।
এইসব দিচ্ছি,
এই জুসটাই ভালো লাগে আমার।
এত টেস্টি হয়েছে।
আর যাই বলি ভাই, আমার মনটা একটু অন্যরকম একদিন। নৌকোটা আজকে চলে গেছে না নদীর পাশে।
হ্যাঁ, মনটা একটু ফ্রি হয়ে গেছে। কেন কোথায় লোক পাবো, কত লোক দরকার, কিভাবে তুলবো,
তা ঠিকই হয়েছে তো।
সত্যি সবচেয়ে বেশি টেনশন হচ্ছিলো রাত্রে আমার ঘুম হয়নি, ভোর 4-3টের সময় ঘুম ভেঙেছে।
টেনশন, ঘুম হয়নি রাত্রে।
সারা রাত ঘুমাইনি, সারা রাত ফোন
আমি জানি যে কতগুলো লোক পাবো না কী হবে, অত বড় নৌকোটা কাকে নেবো সকালবেলায়। যাক, সব ভগবানের ইচ্ছা, ভগবান করে দিয়েছে।
তারই খেলা, তারই ইচ্ছা,
তবে কারোর ডাকা লাগেনি।
ঈশ্বরই ডাকিছে সব কিছু, সেই জোগাইছে।
আর ডাকার লোক যাদের ডাকিছ তারা তাদের পাওনি,
যাদের ডাকিনি তারা আইছে, সত্যি যাদের ডাকিনি
যাদের ডাকুনি তারাই
রাস্তার লোক এসেই তুলে দিয়েছে।
তারা আইছে, আর যাদের ডাকি তারা আসেনি। তার মানে ভগবানের খেলা।
আমি
ভগবানই তো করছে কাজ,
এসে দেখি কি ভাই বললো 10 জন লোক হলি, পরে আমি লোক ডেকে এসে দেখি 20 জনে 30 জনে ধরে টানি তুলতেছে।
তাই তুলতে পারছি।
নৌকোটা
আমি যে নৌকোতে উঠে গেছে, মানে আসতে আসতে আমি অবাক হয়ে গেছি।
ভুতু আইছিল বলে হয়ে গেল,
তাহলে উপরওয়ালা ঠিক ওই সিস্টেম করে রাখিস।
ভুতুরেই পাঠালো ওপরালা, দেখেছিস ছুঁয়ে দিয়ে গেল।
চিন্তা আমার চিন্তা।
সত্যি ভাই সারা রাত্রি আমার ঘুম হয়নি কালকে রাত্রে, সারা রাত।
বাবা আমি কড়াই ঢেলে দিচ্ছি কিন্তু, বুঝলে?
যা
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি ভাই দুর্বল হয়ে পড়ছে, দুর্বল। আমি কিন্তু টেনশন নিইনি, আমি রিল্যাক্সে ঘুমাইছি।
ও দেখি নাও, দেখি মাংস কষা, মাংস কষা
আজকে ঠিক রান্না হয়েছে কষা, সবসময় ঝোল ঝোল ঝোল।
কেন কত সময় লাগবে, কত তাড়াতাড়ি হয়ে গেল মাংস কষা। ভাতটা ঠান্ডা হয়ে গেছে, আবার একটু গরম জল বসাচ্ছি, সসপ্যানে করে এখন সসপ্যান জল দিয়ে বসাই দিয়ে রাখো, গরম হয়ে যাবে।
গরম জল হতে ঢালবা
আচ্ছা মাছের ঝোল দেবো একটু।
ছোটদা কি দেরি করতে পারোনি নাকি?
আমার খিদে লেগেছে খুব, আমি আজকে অসুস্থ ভাই, যা লাগছে কষ্ট হয়ে গেছে, খারাপ লাগছে শরীরটা।
সন্ধ্যার ফারিয়ে উঠতেছি না।
রাত্রে ঘুম হয়নি নৌকোর চিন্তা, বুঝতে পারছো?
লোক পাওয়া যাবে কিনা?
হ্যাঁ রে, লোক পায় কিনা আবার করতেছে তো সকালবেলা গাড়ি আলা
হ্যাঁ, লোক পায় কিনা, লোক পায় কিনা, যাকে লোক ডাকেছি তারা আসেনি, যাকে না ডাকেছি তারা আইছে।
ভগবান ঠিক সহায় থাকে।
রাতের সময় বন্ধুরা মোটামুটি খাওয়া দাওয়া তো হলো, আর মাংস কষা ঠোঁট জ্বালা করতেছে।
তবে শীতের সময় ভাই মাংস কষা কিন্তু ভালোই লাগে, তাই বলি।
হ্যাঁ,
ডেলি পিকনিক
যাই হোক, আজকে যা হলো মনটা একটু খুশি খুশি, কিন্তু শরীরটা একটু শেষের দিকে একটু খারাপ খারাপ হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
তুমি একটু দেওয়া নাই টাটা।
না জ্বালাস না আমার, ওদিক যা।
আমার খাওয়াটা দেখা গাও গাও মারতেছে।